কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটি video নিয়ে। আমি অনেকদিন পরেই video চালু করলাম। তো আজকে একটা বিশেষ দিন, আজকে আমার বরের জন্মদিন। তো আজকে সারাদিন কী কী করছি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো video টা দেখতে থাকো। দেখো বন্ধুরা, সকালে সব রকম মোটামুটি সবজি কাটা হয়ে গেছে। এখানে আম কেটে রেখেছি চাটনির জন্য। এখানে 5 রকম ভাজা, এখানে পটল আলু চিংড়ি দিয়ে হবে কেটে রেখেছি। এখানে পেঁয়াজ কেটে রেখেছি আর আদা রসুন কাটা আছে। আর এখানে দেখো আদা রসুন ছাড়ানো আছে, যে আদা এইসব রসুনগুলো ছাড়ানো আছে, এগুলোকে সব পেস্ট করে নেবো। তো চলো বন্ধুরা, এবার রান্নার দিকে যাই। দেখো বন্ধুরা, এখানে চাটনি বসিয়ে দিয়েছি, এই যে চাটনি হচ্ছে। তো চলো রান্না বান্না শুরু করে দিয়েছি। সব মাছ এনে রেখেছে, তো এই মাছগুলোকে আমি ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে দিয়ে পরিষ্কার করে নেবো। এখানে দু রকম মাছ আছে, এরকম চিংড়ি মাছ এনেছে আর রুই মাছ হবে। এখানে মাছ ভাজা চলছে। আর এখানে আমি একটু দেখাই, এই যে পটল চিংড়ি চলছে, পটল আলুর তরকারি, এই যে চিংড়ি মাছ, পেঁয়াজ রসুন আদা সব বাটা হয়ে গেছে। এই যে এদিকে 5 রকমের ভাজা, এই যে এখানে চাটনি আছে, আমার হয়ে গেছে। ভাতটা বসাবো, চালটা এবার ধুয়ে নেব। এদিকে সব চিকেন ধোয়া হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে চিকেন পকোড়া করব বলে ম্যারিনেট করে রেখেছি, এটা বিকেলে হবে। আর এগুলোও বিকেলে হবে, চিকেন কষা আর ফ্রাইড রাইস হবে। তো বিকেলের video টা আমি আলাদা করে আপলোড করব, দুপুরেরটা আলাদাভাবে আপলোড করব, জাস্ট এখন দেখিয়ে দিলাম। এদিকে দেখো পায়েসটা প্রায় আমার হয়ে গেছে, পায়েসটা দেখিয়ে দিলাম। তো ফাইনালি এখন খেতে দেওয়া হয়ে গেছে, এবার সবাই আশীর্বাদ করবে। তো দেখতে থাকো video টা কন্টিনিউ।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
দুপুরের video টা এখানেই শেষ করছি, বিকেলের video টা নেক্সট পার্টে আসবে। চলো টাটা, বাই।